আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য আগামীকাল রবিবারের জন্য একটি স্পেশাল অফার দেবো এই মুহূর্তে, যেগুলো দামি দামি তসর কাতান, তসর খাদ্য কাতান শাড়ির মধ্যে। এবং আজকের ভিডিওতে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো 2000, 2200, 2500 টাকার শাড়ি, যেটা আগামীকালকের জন্য আগামীকাল সারাদিনের অফারটা থাকবে, আমাদের শোরুমে অফারটা থাকবে, প্লাস অনলাইনের মাধ্যমে আপনারা অফারটা নিতে পারবেন। অনলি 800-এ, মাত্র 800 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা তসর খাদ্য কাতান শাড়ি কালেকশনগুলো। এখানে প্রচুর কালেকশন থাকবে, শুধুমাত্র আজকের ভিডিওতে যে কালেকশন দেখাবো এখানে সীমাবদ্ধ না, আমাদের শোরুম ভর্তি প্রচুর কালেকশন থাকবে। মাত্র 800-এ থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে বাদামি টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ফ্লোরাল ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে আঁচলের প্যানেল। আপনারা অনেকে আছেন রিজনেবল প্রাইসের মধ্যে একটু এক্সক্লুসিভ প্রাইসে কাতান শাড়ি চান, তো আমি আজকের ভিডিওটার মধ্যে আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা শাড়ি 1000 টাকার নিচে থাকবে, মাত্র 800 টাকায় থাকবে এই শাড়িগুলো। এখানে অনেক ডিজাইন থাকবে, 1000 প্লাস ডিজাইন থাকবে। জাস্ট আমি এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাবো। এই শাড়িগুলো আপনারা রয়্যাল ডাচ শাড়িগুলো যারা চান এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও নিতে পারবেন। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ গ্রিন কালারের মধ্যে দেখেন, অল বডিটার মধ্যে কিন্তু একদম ইউনিক একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 800 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার কালার, এটার ডিজাইনটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা আঁচলের প্যানেল, টার্সেল থাকবে, প্লাস প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজের প্যানেল পাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর এটা। দেখেন অল বডিটার মধ্যে ইউনিক একটা ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে পাড়ের প্যানেলটা, পাড়ের প্যানেলটা খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। অনেক ডিজাইন থাকবে, আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না। জাস্ট আমরা এক্সাম্পল দেখাই দিচ্ছি যে আমাদের এই অফারের শাড়িগুলো আগামীকাল রবিবার সারাদিন থাকবে, সারাদিন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস হচ্ছে শোরুম থেকেও নিতে পারবেন। একটা একটা করে এইভাবে রাখেন, অনেক ডিজাইন অনেক কালার আমাদের শোরুমে আসতে দেখতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন আসছে মাত্র 800 টাকায়। জাস্ট ডিজাইনগুলো দেখাই দিই, এগুলো প্রত্যেকটা শাড়ি, এগুলা জায়গা বিশেষ, এগুলা জায়গা বিশেষ 1500, 1800, 2000, 2200 টাকার শাড়ি, কিন্তু আমরা এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একটার চাইতে আরেকটা সুন্দর। এগুলো অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও চাইলে এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম, এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু এই অফারের শাড়িগুলো পাবেন, প্লাস 500 টাকার কাতান শাড়ি কালেকশনও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে, এবং জামদানি শাড়ি কালেকশন থাকবে। যারা অরিজিনাল জামদানি শাড়ি কালেকশন চান, আমাদের অরিজিনাল জামদানি শাড়ির মধ্যে অফারের কালেকশন পাবেন এই শোরুমটার মধ্যে। তো ইনশাআল্লাহ অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।